আজকে হন, আজকে তুই যতই নাটক করস কাম হবে না, আজকে তোর মনে আড়ে তুলুম বেসুম, তারপরে মাথা ঠান্ডা হবো।
দেখো শোনো শোনো আমার কথা শোনো, তুমি যদি আমার বেচ্চা লাও, এই যে তোমার আমি রাতটা হইলে বাদে কি সুন্দর করে তেল মালিশ করি, কত সুন্দর করে কোলের ভিতরে এমনি করে হুয়াই হুয়াই, কত সুন্দর করে এমনি করে ঘুম পাড়াই, তাহলে তুমি এগুলো পাইবা কোনে কত?
ও গম পাড়া, আমার তো মনে করে যে বাড়ি ঘরে বেসে তোরে খাওয়ান শেষ, তখন মনে করে যে বাপের বেড়াটা বাদ আছে, এই বেড়া বাড়ি বেসে তোরে খাওয়ান লাগবো, বুঝছস কি?
শোনো, হয়তো আমি পাঁচ কেজি চালের ভাতই খাই, তো কি হয়েছে?
ওরে বাবা রে, বোঝা না কষে দি এ পোলার কাছে এখানে তিন পাঁচ কেজি চাল মনে করছে কেনা সম্ভব, পাঁচ কেজি চাল কিনবা গেলে তো আনতে মনে করছে দুইশো টাকা গাড়ি ভাড়া জায়গা।
শোনো শোনো, আচ্ছা শোনো শোনো, আমি এখন যাও দুই কেজি চালের ভাত খাওয়া কমাই দিব, তিন কেজি চালের খাম, বুঝছো? তাও তুমি আমার সাইডে যাও না।
মরছি মরছি আমি একবারে মরছি। ওই কাচুনি, তুই যে পাঁচ কেজি চালের ভাত খাস, এটি থস করে তুই কোন গোড়ানে থস ক?
দেখো আমি তো কইলাম আমি দুই কেজি চালের খাওয়া কমাই দিব, তিন কেজি চালের খামু।
চিন্তা করছা চিন্তা করছা, তিন কেজি চালের ভাত কি কম? হ্যাঁ, তিন কেজি চালের ভাত হইলে মনে করছে পুরা দুইটা সংসার চলে জায়গা। হ্যাঁ, তুই করছস কি? ফোন
আমি একবার না খাই থাকলে তো মরে যাবো, এমনি তো আমার চেহারাটা শুকাই।
মরছি। তুই মারবে কি? আমি তো মনে করছি দুই দিন আগে তোর মিশা করে মরণ নিছিলাম। ফোন বাবা যদি বিয়ে না করে দুই কেজি সার কিনে দিত, খাই একবারে ঘুম পারতাম, তা মনে করছে বিয়ে করতাম না। বাবা গো মরছি।
দেখো তুমি কিন্তু আমার ইনসাল্ট করতেছো।
ইনসার্ট করবো না, ইনসার্ট করবো না, তোমার কি করুম? হ্যাঁ, বাবারে কইছিলাম এই বিয়ে করাও না।
দেখো শোনো, দেখো তুমি আমার কেমন করো না, আমি তোমারে স্বর্ণের কি বানাই দিব জানো?
কি
স্বর্ণের একটা চেন বানাই দিব।
ও স্বর্ণের চেন বানাই দিবা, আর কত মুলাফা মারবা বুঝছা কি?
মোলা পাম না, শোনো আমি আব্বার কাছে কয়ে স্বর্ণের চেন বানাই দিমু। তাও তুমি আমার থুয়ে যাও না, তুমি আমার প্রাণের স্বামী।
কি একটা জ্বালায় পড়ছি কাউসিতি, এটা বাবা গো মরছি, মানুষের বউ আর আমার বউ, এটা কি আমার বউ না ইট ভাঙানো মেশিন? ওই খাচ্ছে নাই, তুই খারাপ, তুই আমার খুলে নেই। ফোন তোর লাগে কথা কে মনে করছিস না। এই যে মনে হয় যে আমি ডিপিরে যেতাম, বুঝছিস কি, শরীরটা একটু ঠান্ডা ঠান্ডা লাগতেছে, এখন কথা আরাম পাবো।
হুম
যাওয়ার হয়েছে। হ্যাঁ, কথাটা হলো কি, তোমার বাপের কো প্রতি মাসে মাসে মনে করে দুই বস্তা করে চারি দিবার লিগে।
আচ্ছা কমনি, পাঁচ কেজি চাল এক বস্তা চাল, চালের বস্তা তো পঁচিশ কেজি থাকে, তা দুই বস্তা চাল লইব।
আচ্ছা যাই, তুমি যদি আনতে পারো বুঝছো কি, আমার লক্ষ্মী বউ
আচ্ছা আচ্ছা একটা কথা কই তোমারে, ওই যে উত্তরপাড়া না চালের বড় গুড়ানালা একটা একটা ইয়ে আছে, লোক আছে, হ্যাঁ লগে যা বিয়া হয়ে গে, আর বিয়া না বললাম যা রাত্রে থাকে শুন সকালবেলা বাইতে হুম দেখবো কি তিন চার বস্তা চাল নিয়ে আইছি।
কও। হুম, হায় হায় হায়, তুই না কইলি কি জায়গা কয়ে ভালো করছস, লুয়ার কাছে যায় না, তার কাছে মনে করে চার পাঁচ বছর বেঁচে দিয়ে পরে মনে করছে আমার ইট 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 হালা বালুয়ালা যে ঘর বাড়িগুলো আসলে সেটি মনে করছে আবার সোজা করে, বুঝছস কি?
তুমি তো আমার ছাড়ে দিবা না।
না আসি না ছাড়বো না, খালি মনে করে যে ওই যে সেটা করবা, বুঝছো কি?
আচ্ছা তুমি যেটা না পারো এটাই করো।
না আচ্ছা ঠিক।